নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছের রসা। রসা বলতে কষা কষা একটু ভাব, আর খেতে কিন্তু এই রসাটা অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে খাওয়ার অনুরোধ রইল। তা কিভাবে বানাই সেটাই দেখে নিন আমি কিভাবে বানাই। এখানে দেখুন কাতলা মাছ নিয়েছি, বেশ ছোট সাইজেরই কাতলা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টা আগে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইটা চাপিয়ে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কাতলা মাছের মাথাগুলো। প্রথমে এখানে কাতলা মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই যে মাছটা ভাজবেন কিন্তু লো ফ্লেমে ভেজে নেবেন, মিডিয়াম ফ্লেমে, তাহলে কিন্তু মাছ ভাজাটা খুব সুন্দর ভাজা হয়ে যায়, বেশ পুড়েও যাবে না, সুন্দর কিন্তু গায়ের কালারটাও আসে, ভাজাও হয়ে যায়। দেখুন কত সুন্দর মাছ ভাজাগুলো হয়ে গেছে মাথাগুলো। এবার তুলে নিয়ে নিলাম। আর বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন বাকি মাছগুলোও সুন্দরভাবে আমি হালকাভাবে ভেজে নিয়েছি, খুব একটা কড়া করে কিন্তু ভাজিনি, যেহেতু মাছটা একদম টাটকা মাছ, তাতে কিন্তু খেয়ে বেশি কড়া করে ভাজলে মাছগুলো বেশ চামড়া হয়ে যায়, খেতে ভালো লাগবে না। ওর জন্য আমি হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আর একটু ওই তেলের মধ্যে তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা ভালো করে আমি ভেজে নেব মশলাটাকে। মশলাটাকে ভাজা হয়ে গেলে একটা মিষ্টি গন্ধ বার হওয়ার সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম বেশ ছোট ছোট করে। ভালো করে একটু লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা সুন্দরভাবে একটা কালার আসে আর নরম হয়ে যায়, ততক্ষণ এখানে এইভাবেই ভেজে নিতে হবে। আর এই মাছের কষাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। যারা এইভাবে বানিয়ে খাননি তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে এই টাটকা একটা মাছ দিয়ে। আপনারা রুই বা কাতলা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা করতে পারেন, তবে কাতলা মাছ দিয়ে করলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন টমেটোটাও ভালোই নরম হয়ে গেল, পেঁয়াজটাও নরম হয়ে গেল। এবার দিয়ে দিলাম আদা।
রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম 1 চামচ মতো। ভালো করে এবার কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা আর হলুদ। ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। আপনারা এখানে মশলার পরিমাণটা বাড়িয়েও নিতে পারে, কমিয়েও নিতে পারেন। মাছ অনুযায়ী এখানে মশলাটা আপনাদের ব্যবহার করতে হবে। আমি এখানে মাছ অনুযায়ী এখানে মশলাটাকে ব্যবহার করেছি। এবার পেস্ট দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা। এখানে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে 3 চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা যে পোস্তর একটা গন্ধ থাকে চলে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটা থেকে তেল ছেড়ে আসবে আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে, যেহেতু কাশ্মীর রং দিয়েছি। এবার এই সময় দিয়ে দেব লবণ স্বাদ মতো আর চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা পুরো রেসিপিটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর একটা ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে গেছে আর পুরো কড়াই থেকে দেখুন উঠে উঠে আসছে। এই সময় দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখানে জলটাও পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি যেহেতু এই মাছটার রসা ব্যবহার করছি ওর জন্য এখানে অল্প করেই জল ব্যবহার করেছি। আপনারা একটু পরিমাণে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। দেখুন এখানে জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে একে একে। সুন্দরভাবে ফুটে ওঠার পরই মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এইভাবেই উল্টে পাল্টে 1 মিনিট মতো মাছটাকে আমি রান্না করে নেব। এই রেসিপিটা অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ঝোলের সঙ্গে 1 মিনিট মতো আমি করে নিয়েছি রেসিপিটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। পুরো রেসিপিটা আমার রেডি। গ্যাসটাকে অফ করে দিয়ে এবার এই গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে আবারও গরম মশলাটাকে দিয়ে মাছটাকে এপিট ওপিট করে নেব, যাতে গুঁড়ো গরম মশলা সব দিকেই ছড়িয়ে যায়। পুরো রেসিপিটা আমার রেডি। এবার অন্য পাত্রে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতাটাও দিয়ে দেব, তাতে কিন্তু খেতে আরও সুন্দর লাগে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।